আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি একটি রানিং কনস্ট্রাকশন সাইট। এটা মূলত একটা ছয়তলা ফাউন্ডেশন বিশিষ্ট আবাসিক ভবন। তো এই ভবনের আয়তন, ফ্লোর এরিয়া প্রায় 4000 স্কোয়ার ফিট। তো এই ভবনের এটা 5 নাম্বার ছাদ রেডি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিমগুলা, একটু বিমগুলা দেখাও। বিমগুলা রেডি হয়ে গেছে। এটা এরপরে বোর্ডে নামানো হবে। তো এখানে আজকে আমি বিমের ফাইনাল চেকিং করতে আসছি। বিমের রিইনফোর্সমেন্টগুলা, রিবারগুলা এখানে বাঁধা হয়ে গেছে। তো এটা আমাদের এখানে প্রায় ছয় ধরনের বিম আছে। তো আলহামদুলিল্লাহ, আমার পাশে যিনি দাঁড়ানো আছেন আবুল হোসেন ভাই, উনি এই ভবনের কন্ট্রাক্টর। তো এটা 5 নম্বর ছাদ। আমরা মূলত প্রথম ছাদ থেকে শুরু করে আজ পর্যন্ত এখানে এই পর্যন্ত যে যতটুকু কাজ হয়েছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, উনি খুবই আন্তরিকতার সাথে চেষ্টা করে আসতেছেন, মানে কোয়ালিটি, ড্রয়িং, ডিজাইন সব কিছুই মানে মেনটেন করে কাজ করার জন্য মানে উনি আন্তরিকভাবে চেষ্টা করে আসতেছেন। তো আজকে আমাদের এই 5 নম্বর ছাদে এসে এর আগে টুকটাক যে ভুলভ্রান্তিগুলো টুকটাক ছিল, তো এখানে মানে ওই ধরনের কোনো ভুলভ্রান্তি আজকে নেই। তো আমি জাস্ট একটু যদি কিছু দেখাই, যেমন আমরা প্রথমেই আমরা এখানে এই যে কলাম, বিম কলামের জয়েন্টে, এই একটু পরেই করো, এই বিম কলামের জয়েন্টে এখানে যে কলামের যে স্টিরাপ আছে, এখানে অনেকে এই স্টিরাপটা মিস করে। তো আমরা এখানে উনি যেটা করছেন, এটা এখানে দুইটা স্টিরাপ এনে ঢুকাই রাখছেন। এটা বক্সে নামানোর পর ওই স্টিরাপগুলি জায়গা মতো উনি সেটিং করে দিবে, ওই গোনা দিয়ে বেঁধে দিবে। আচ্ছা, এটা একটা বিষয়। তারপরে আরেকটা বিষয় হলো বিমের যে মাটাম আছে, সাইডে যে আমরা মাটাম দেই, এটা আমাদের এখানে মানে এই ভবনে কিছু কিছু জায়গায় ক্যান্টিলিভার আছে। তো ম্যাক্সিমাম জায়গায় মিস্ত্রি ভাইদের একটা প্রবণতা থাকে যে ওই ক্যান্টিলিভারে বিমের স্ট্রেট রডটা সোজা নিয়ে যায়। তো এই শেষ প্রান্তে বিম কলাম জয়েন্টে যে একটা মাটাম আছে, এই মাটামটা অনেকে মিস করেন, দেয় না। তো আমরা কিন্তু এখানে মাটামটাও দিছি, একটু এদিক থেকে দেখাও। এই যে এখানে আমরা এই মাটামটাও দেওয়া হয়েছে। মানে প্রত্যেকটা বিমে, এখানে কোনো একটা বিমে মাটাম বাদ নেই। তারপরে এখানে বিমের যে extra top, extra bottom, extra top, একটা বটম, এগুলি মোটামুটি আমাদের যে ড্রয়িং ডিজাইন আছে, এগুলির যে লেন্থ, ওইভাবে এখানে উনি দেওয়ার চেষ্টা করছেন। আর আরেকটা বিষয় যেটা ম্যাক্সিমাম সাইটে মিস্ত্রি ভাইরা ভুল করেন।